শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স ষাট দশমিক সাত দুই পয়েন্ট বা এক দশমিক এক চার শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার দুইশো সত্তর পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো তেত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তিন দশমিক আট আট শতাংশ কম। ওষুধ ও জ্বালানি খাত থেকে রেনাটা, স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণ ফোন, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে অলিম্পিক এবং ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রায় প্রতিটি খাতে ক্ষতির সম্মুখীন হয়, যার ফলে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক পাঁচ পাঁচ শতাংশ এবং শিল্প খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক তিন তিন শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ খাদ্য ও আনুষঙ্গিক এবং বিমা উভয় দুটি খাতে পাঁচটি করে কোম্পানি রয়েছে। টেকনো ড্রাগস, ফার্স্ট ফাইন্যান্স এবং রিলায়েন্স ইন্স্যুরেন্স শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে পদ্মা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, লিব্রা ইনফিউশনস এবং ন্যাশনাল টি কোম্পানি শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। সম্প্রতি লেনদেনে অংশ নেওয়া টেকনো ড্রাগস কয়েক সপ্তাহ ধরে দরবৃদ্ধির শীর্ষ তালিকায় রয়েছে। আজ রিলায়েন্স ইন্স্যুরেন্স তাদের আয়ের ইতিবাচক প্রবৃদ্ধি প্রকাশ করায় দরবৃদ্ধির দৌড়ে শীর্ষস্থানে রয়েছে। পদ্মা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স আজ জে ক্যাটাগরিতে অবনমিত হওয়ার কারণে তাদের দর পতন হয় এবং উক্ত প্রতিষ্ঠানটির ক্ষেত্রে স্টক ব্রোকার এবং মার্চেন্ট ব্যাংকারদের কোম্পানির সিকিউরিটিজ ক্রয়ের জন্য ঋণ সুবিধা না দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ টেকনো ড্রাগস, শাহজিবাজার পাওয়ার কোম্পানি এবং রেকিট বেনকিজারের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আগামীকাল একত্রিশে জুলাই রেকিট বেনকিজারের পর্ষদ সভার ঘোষণায় আজ তাদের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। ডলারের প্রবাহ বাড়াতে বেশ কিছু ব্যাংককে বেশি দাম দিয়ে রেমিট্যান্স সংগ্রহ করতে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনার পর রেমিট্যান্সে ডলারের দাম বেড়ে একশো উনিশ টাকা চল্লিশ পয়সা পর্যন্ত উঠেছে। কোটা সংস্কার আন্দোলনের বাধা, পাঁচ দিনের ইন্টারনেট ব্ল্যাকআউট এবং তিন দিনের ব্যাংক বন্ধের কারণে গত সপ্তাহে রেমিট্যান্স প্রবাহ কমে গিয়েছিল। রেমিট্যান্স প্রবাহ বাড়াতে রোববার বেশ কয়েকটি ব্যাংককে বেশি দাম দিয়ে হলেও রেমিট্যান্সের ডলার কেনার জন্য মৌখিক নির্দেশনা দেয় কেন্দ্রীয় ব্যাংক। ফলে সোমবার একদিনের ব্যবধানে রেমিট্যান্সের রেমিট্যান্সের ডলারের দাম ষাট সত্তর বেসিস পয়েন্ট বেড়ে গেছে। গত অর্থবছরে বিশ্বব্যাংক বাংলাদেশের সবচেয়ে বড় বিদেশি ঋণদাতা সংস্থা হিসেবে বিবেচিত হয়েছে। ইতোমধ্যে বিভিন্ন প্রকল্পের জন্য ব্যাংকটি দুই দশমিক এক পাঁচ চার বিলিয়ন বিতরণ করেছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দুই দশমিক এক তিন পাঁচ বিলিয়ন মার্কিন ডলার প্রদান করেছে, যেখানে জাপান দিয়েছে এক দশমিক নয় এক বিলিয়ন মার্কিন ডলার। উপরন্তু এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক ছয়শো চুয়াল্লিশ মিলিয়ন মার্কিন ডলার প্রদান করেছে এবং অন্যান্য দেশ ও সংস্থাগুলি মোট এক দশমিক শূন্য পাঁচ তিন বিলিয়ন মার্কিন ডলার দিয়ে সহায়তা করেছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।